আমরা দেখতে পাচ্ছি আপনি সাথে ক্রেস আছে এবং সাইকেল আছে। আপনি কি পা নাই নাকি একটা?
না পাইনি,
আপনি এই অবস্থায় মিছিলে চলে আসলেন।
এটা আমাদের ইমানি দায়িত্ব। তাই
আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একজন ভাইকে পেয়েছি, যিনি এই সাইকেল চালিয়ে চলে আসেন। আমি যতগুলা আন্দোলন সংগ্রাম দেখছি, আমার এই ভাইকে দেখছি। দেখতে পাচ্ছেন বাইরে একটা পা নাই। আসলে পা কিভাবে হারাইছেন আপনি?
Road accident
road অ্যাক্সিডেন্টে। কত বছর আগে?
3 বছর আগে।
3 বছর আগে। এই 3 বছর ধরে আপনি এই সাইকেল নিয়েই চলে আসতেছেন।
হ্যাঁ, আমি এরকম ধরনের মানে ধর্মীয় অনুভূতি যদি কোনো ব্যাপার হয় আমি সেখানে ইনশাআল্লাহ উপস্থিত হওয়ার চেষ্টা করি এবং হই।
আলহামদুলিল্লাহ। দর্শক, এই আপনি সাইকেল এক পা দিয়ে চালান নাকি দুই পা? এক পা দিয়ে চালান, মানে আরেকটা প্যাডেল কিভাবে মারেন?
এক পা তো নাই, আরেকটা এমনি ঘুরে আসে আল্লাহকে মেহেরবানি।
এমনি উঠে আসে, অটোমেটিক্যালি উঠে আসে। মাশাআল্লাহ। দর্শক, আপনারা অনেকেই আপনার দুটা পা আছে, দুটা হাত আছে, চোখ আছে, কিন্তু তারপরেও দিনই আন্দোলনে আপনারা আসতে চান না। দেখেন, আপনারা একটু শিক্ষা নেন। আমার এই প্রিয় ভাই দিনী ভাই, যিনি একটা পা হারিয়েছেন 3 বছর আগে, তারপরেও এই সাইকেল নিয়ে আমার এলাকার যত এলাকা না শুধু বিভাগীয় প্রোগ্রামে আমি ওনাকে যেতে দেখছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তাকে দিনের পথে কবুল করে নিক, আমিন। এবং এনাকে দেখে আপনারা শিক্ষা গ্রহণ করুন, যেন প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে আপনারা যে কোনো অবস্থায় চলে আসতে পারেন, সেই তৌফিক দান করুক আল্লাহ তাআলা। এই বলে আমি আমার ভিডিওটি আজকে শেষ করছি।
হ্যাঁ, আমি।